গরম গরম ভাতের সাথে এই পদটি থাকলে আর কিছু লাগবে না। কুচো চিংড়ির বড়া। আমি এখানে কুচো চিংড়ি নিয়েছি দুশো গ্রাম। চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখেছি। ওভেনে প্যান বসিয়েছি, প্যানে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে চিংড়িগুলো দিয়ে দিলাম, সাথে একটু হলুদ, আদা রসুনের পেস্ট আর নুন দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে কাঁচা চিংড়িরও বড়া করতে পারেন। চিংড়ি মাছটা ভেজে নিয়েছি হালকা করে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিলাম। একটু ঠান্ডা হতে সময় দেব। এখানে আমি সাথে বড় সাইজের দুটো পেঁয়াজ কোচানো ছিল দিয়ে দিলাম। বেশ কিছুটা কাঁচা লঙ্কা কোচানো দিয়ে দিলাম। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেই অনুযায়ী দেবেন। বেশ কিছুটা ধনে পাতা কোচানো ছিল দিয়ে দিলাম। ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেয়া আছে দেখে দেবেন। হাফ টেবিল চামচের একটু বেশি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। চিংড়ি ভাজার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, দেখে আমি নুন দিয়ে দিলাম। তিন টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। সব উপকরণগুলো নিয়ে ভালো করে মাখিয়ে নেব। আমার মাখানো হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো ভেজে নেব। ওখানে আবারও আমি প্যান বসিয়েছি, প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ওই তেল থেকে অল্প একটু তেল তুলে নিয়ে চিংড়ি মাখায় দিয়ে দিলাম। দিয়ে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। এখানে তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবারে আমি একে একে বড়াগুলো দিয়ে দেব। আমি বড়াগুলো একসঙ্গে ভাজতে পারবো না, অল্প অল্প করে ভেজে তুলে নেব। বড়াগুলো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে তুলে নেব। আমার ভাজা হয়ে গেছে, বড়াগুলো আমি তুলে নিলাম। এই বড়া সর্ষের তেলে ভাজলে বেশি টেস্টি হয়, তাই আমি সর্ষের তেলে ভেজেছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন। একই পদ্ধতিতে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আমার চিংড়ি মাছের বড়া রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্নাটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।